নবীর ওয়াদা শীতের সকালে এই নাম একশো পাঁচবার পড়লে সন্ধ্যার আগে ঋণ পরিশোধ হবে আপনি দুদিনে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন কুটিপতি হয়ে যাবেন এক ঘন্টার ভিতরে মনের আশা পূর্ণ হবে ইনশাল্লাহ এটি খুবই পরীক্ষিত একটি আমল এই আমলটি বহুবার পরীক্ষিত হয়েছে আমি আল্লাহর কসম করে বলছি যারা সকালবেলা এই আমলটি করবে তাদের সন্ধ্যার আগে ঋণ পরিশোধ হয়ে যাবে তাদের মনের যে কোনো আশা পূর্ণ হয়ে যাবে এটি হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে এবং বহু মানুষ এই আমলটি করে ফলাফল পেয়েছে আমি যে নিয়মগুলো বলবো যেভাবে আমলটি করার কথা বলবো আপনারা ঠিক সেইভাবে আমলটি করলে আল্লাহর কসম করে বলতে পারি একশো পারসেন্ট আপনারা আমল দ্বারা ফলাফল পাবেন আমল দ্বারা ফলাফল পাবেন আল্লাহর রাসুলও বলেছেন যে সকালবেলা যেন এই আমলটি আমরা করে থাকি তো নাটেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাদের খুব অভাব অনটন দুঃখে কষ্টে দিন কাটছে মনের আশা পূর্ণ হচ্ছে না ঋণে জর্জরিত হয়ে আছেন টাকা পয়সার সমস্যা রয়েছে তাদের জন্য আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল খুবই বহুবার পরীক্ষিত একটি আমল এই আমল করে এই আমল যেই করেছে আল্লাহর রহমতে তাদের ভালো পজিশন অবস্থায় রয়েছে এবং তারা এখন লক্ষ লক্ষ টাকার মালিক তারা এই আমলটি অত্যন্ত বাছাইকৃত আমল আমল দ্বারা আপনাদের ফলাফল পেতে হলে বেশ কিছু কাজ করতে হবে কিছু কাজ ছাড়তে হবে তাহলে এই আমল দ্বারা আপনারা ফলাফল পাবেন ফলাফল পাবেন একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন এটি খুব দামি একটি আমল আপনারা হাদিসটা মিলিয়ে নেবেন আবু দাউদের হাদিস হাদিস নাম্বার দু হাজার ছয়শো নম্বর হাদিস হাদিস আমি দু হাজার ছয়শ ছয় নম্বর হাদিস আপনার হাদিসটা এইভাবে দেখে নেবেন যে সখর রাদে আল্লাহ নামে একজন ব্যবসায়িক ছিলেন তিনি তার ব্যবসায়িক কার্যক্রম ও ভোরবেলা শুরু করতেন এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং তিনি বিপুল পাচুর্য বা বিপুল টাকা পয়সা তিনি লাভবান হন এবং তিনি অল্প দিনে তিনি ধনী হয়ে যান আপনার হাদিসটা আপনার দেখে নেবেন তো সকালবেলা যদি আমরা আমল করতে পারি সকালবেলা যদি আমরা এই আমলটি করি তাহলে আল্লাহ সব তালা আমাদের এত দন সম্পদ দেবে যা কল্পনার বাহিরে এছাড়াও আরেকটা হাদিসে বর্ণিত হয়েছে বুরবেলা বন্দার রিজিক বন্টন করা হয় যারা ওই সময়তে ঘুমিয়ে তাকে তারা সার্বিক সাফল্য থেকে বঞ্চিত হয় রিজিকের বরকত চৌড়াই পৌঁছাতে পারে না রাসুলসাল্লুহুয়াশাল্লাম বলেন সকালবেলায় রিজিকের অন্বেষণ করো কারণ সকালবেলা বরকতময় পূর্ণ ও সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময় এটাও হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে হাদিসটি হচ্ছে ছয় হাজার দুইশো বিশ নম্বর হাদিস যেহেতু শীতের সকাল বা শীতের রাত রাতটা অনেক বড় হয় তা আমরা ভোরবেলা উঠতে পারব, আজকের এই আমলটি আমরা ফজরের নামাজ পড়ে আল্লা সুবাহনাত্লার কাছে এই নাম একশো পাঁচবার করে দোয়া করলে আল্লা তালা সাথে সাথে কবুল করবে আপনি অল্প কুটিপতি হয়ে যাবেন ধনী হয়ে যাবেন সন্ধ্যার আগে আপনার যত যাবতীয় ঋণ টেনশন সব কিছু দূর হয়ে যাবে তো আমলটি কিভাবে করবেন আর কিভাবে করলে ফলাফল পেয়ে যাবেন এখন সম্পূর্ণ কিছু জানবেন অনেকে হয়তো ভাববেন যে এটা কিভাবে সম্ভব আল্লাহ সুবাহা হানাতালা এত টাকা পয়সা দেবেন আমার অভাব অনটন দূর করে দেবেন মনের আশা পূর্ণ করবে দেখুন আল্লা তালা বলেন রাসুল সাল্লি আসাল্লাম বলেছেন যখন কোনো বান্দা আল্লা তালার কাছে দু হাত তুলে দোয়া করে তখন আল্লাহ তালা তার সে হাত হালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন লজ্জাবোধ করেন আমাদের অবশ্যই আমল দ্বারা ফলাফল ফেতে হলে আপনাকে তিনটি কাজ করতে হবে তার মধ্যে প্রথম হচ্ছে আপনাকে হালাল খাবার যদি আপনি বক্ষণ করে দেখেন আপনি আমল করবেন আমি একশো পার্সেন্ট নিশ্চিত একশো পার্সেন্ট গ্যারান্টি যে আপনার আমল কবুল হবে কবুল হবে কবুল হবে দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আমল করে তাড়াহুড়া করা যাবে না অনেকে আছে যে আজকে আমি দোয়া করেছি হয়তো সাথে সাথে আমরা পাইনি বা আমরা একটু লেট হয়ে পেয়েছি বা আমরা এখনও পাইনি হতে পারে যে আমি যে দোয়া করেছি তার বিনিময়ে আল্লাহ আমার জীবন থেকে এত বড় কোনো বিপদ দূর করে দিয়েছে হতে পারে এই দোয়াটি আমার জন্য আখেরাতের জন্য রেখে দিয়েছে তাই বলে কি আমরা দোয়া করব না সবসময় দোয়া করে যাব অবশ্যই দোয়া কবুল হয় দোয়া কবুল হয় দোয়া কবুল হয় কখনোই মুমিন বন্দার দোয়া বিফলে যায় না কখনোই বিফলে যায় না দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি বিশ্বাস করতে পারেন যে আজকে এই দোয়ার দ্বারা এই আমলের দ্বারা আল্লাহ সু তালা আমাকে দেবে তাহলে আল্লাহ সু তালা আপনাকে দেবে একটি হাদিস আপনার মনে রাখবেন বন্দা যেমন ধারণা করে আল্লাহর প্রতি আল্লাহ ঠিক তেমনই ধারণা করে বন্দার প্রতি তো আমাদের অবশ্যই একহীন এবং বিশ্বাসের সাথে যদি আমরা আমল করি আমি আল্লাহর কসম করে বলছি আপনাদের আমল কবুল হবে কবুল হবে কবুল হবে যদি আমরা বিশ্বাস করে আমল খানা করতে পারি আল্লাহ কখনোই খালি হাতে ফেরত দেবেন না তো আমলটি আমরা কিভাবে করব। আমরা ফজরের নামাজ পড়ে সকালবেলা পশ্চিম দিকে মুখ করে এই আমলটি করব। এবং বেশ কিছু নিয়ম রয়েছে এই নিয়মগুলো করে তারপর শেষে আল্লাহ সুবাহাল্লার এই শক্তিশালী নামটি আমরা একশো পাঁচবার পরে দোয়া করব প্রথমে আমরা অবশ্যই শরীফ পাঠ করে নেব যারা শরীফ পারেন না অবশ্যই এখান থেকে শিখে নেবেন সবচেয়ে উত্তম দূরদ হচ্ছে দুরুদ ইব্রাহিম আমরা আমলটি কীভাবে করব ঠিক আমি এখন যেভাবে বলছি ঠিক এইভাবে আপনারা আমলটি করবেন আমি শুরু করছি কীভাবে আমলটি করবেন আপনারা ফজরের নামাজ পড়ে পশ্চিম দিকে সাথে সাথে পশ্চিম দিকে বা যে কোনো একটি জায়গায় গিয়ে পশ্চিম দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পশ্চিম আকাশে আপনারা তাকাবেন তখন পড়বেন অল্লাহম্মদ সাল্লিয় আলা ইউ وعلى آل محمد كما صليت على إبراهيم، وعلى آل إبراهيم، إنك حميد مجيد. اللهم بارك على محمد، وعلى آل محمد، كما باركت على إبراهيم، وعلى آل إبراهيم، إنك حميد مجيد. এই দূর শরীফটা আপনারা তিনবার পড়ে নেবেন তারপর বিসমিল্লা শহীদ সুরা ফাতেহা দশবার পড়বেন তারপরে আল্লাহ সুবাহানা সুবাহানাতাল্লার আরেকটি নাম অল্লহ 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 এভাবে তিনবার পড়ে নেবেন তারপরে এই গুরুত্বপূর্ণ নামটি আপনারা একশো পাঁচবার পড়বেন তো দর্শক এতটুক যারা ভিডিও দেখেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাদের অন্তর এবং মন ভালো তাকে আল্লাহ কিন্তু তাদের কি রকম করে আমি আশা করব যাদের মন ভালো তারা আমার এই চ্যানেলটি আজকে সাবস্ক্রাইব করে দেবেন আমি আশা করব আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করবে ইনশাআল্লাহ তো আল্লাহ সুবাহানা তাল্লাহ সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, কু ইয়া রাজা ইয়া রাজা কু এই নামটি একশো বার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আপনি এই আমলটি আপনি করবেন তারপর আল্লাহ আল্লা আলার কাছে দোয়া করবেন আপনার যেটা প্রয়োজন আল্লাহ সুবাহন আলাহ আপনার সে দোয়া কবুল করবে এবং আপনার জীবনে যাবতীয় অভাব অনটন দূর করে দেবে আপনার সন্ধ্যের আগে ঋণের ব্যবস্থা হয়ে যাবে আমলটি করার পর দেখবেন চারদিক থেকে সুসংবাদ আসা শুরু হয়েছে আপনার মনের যে কোনো আশা পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ এটি খুবই পরীক্ষিত আমল তো আপনারা আমলটি একাদারে তিন দিন করবেন ইনশাল্লাহ তারপরে আল্লাহ সব হায়নাতার পক্ষ থেকে আপনারা ঘাইবি সাহায্য পাবেন এবং আমলটি যেদিন থেকে করা শুরু করবেন সেদিন থেকে ফলাফল দেখা শুরু করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমুলটি বহুবার পরীক্ষিত একটি আমুল